জীবনে যার সাথে যেমন কর্ম তেমনই ফিরে পামু, এইটা হইছে কর্মফল। আজগো কিন্তু শাশুড়ির ধরিয়া অনেক মারছি, এমন মারা মারছি বেচারি পড়িয়া তার মাথা ফাইটে রক্ত বাইরেই গেছে। তার ছেলেরে আবার ধমকাইয়া বলতেছিলাম কি, তুমি এই মারামারির কি দেখো, যাও বাথরুমে কাপড় রাইখেছি তাড়াতাড়ি ধুইয়া নাড়িয়া দাও। আমি হইছি বড়লোক ঘরের একমাত্র সন্তান, আমার বাপে সব সম্পত্তি আমার নামে লেখকে দেছে। আর ওদিকে আমার শাশুড়ি ছোটোবেলা থেকে তার এই ছেলেটারেই বড় করছে, আর কিছুই করতারে নাই, নাই কোনো সম্পত্তি, নাই কোনো ঘর দুয়ার। আমার বাপে বিয়া দিয়া তারপর দালান কোঠা জোর দৌড়ালে সব উড়াই দিয়েছে আমার সুখের জন্য। কিন্তু আমার শাশুড়িরে আমি মোটেও মূল্য দিতাম না, কথায় কথায় এমন এমন ধাক্কা মারতাম, মার দিতাম, কি আর কমু আপুরা ভাইয়ারা। আজগো আমার জামাইয়ের সামনেই আমার শাশুড়ির মায়ের দিছি, তারপরও আমার জামাই মুখ ফুটে কিছু কইতে পারে নাই, কারণ হ্যার কওয়ার কোনো মুরাদ নাই। এদিকে আবার আমি ভুললেই গেছিলাম যে আমার একটা ছেলে সন্তান আছে, তার সামনে যে এইগুলো করতেছি আমার শাশুড়ির সাথে, এইগুলো যে পরবর্তীতে আমার কপালে লেখা হইবে এটা আমি ভুললেই গেছিলাম। কিছুদিনের মধ্যে অত্যাচারে অত্যাচারে শাশুড়িরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম। তখনই আবার আমি চিন্তা করলাম যে ছেলে যখন বড় হইছে এখন আমার আয়ে আরামায়েশ করার সময়, ছেলেরেও এখন বিয়া দিয়ে দিই, ছেলেরেও এখন আমি বিয়া দিয়ে দিলাম। সে ধুমধাম করে ছেলেরে বিয়া দিলাম। বড় লোক ঘরের একমাত্র মেয়ে আমিও আবার ঘরের বউ করে নিয়ে আসলাম ছেলের জন্য। ছেলের জন্য যখনই বড়লোক ঘরের একমাত্র ও মেয়েরে বিয়ে করে আনলাম, তখনই ঘটলো আমার কপালের শেষ ভাত, মানে আমার সংসারের সেই আরামায়েশ। সেম কাহিনী আমার সাথেও করতে শুরু করে দিল আমার ছেলের বউ। কি আর কর্ম, এইগুলো ছিল আমার কপালের লিখন, কারণ আমি যে এইগুলো আগেই আমার শাশুড়ির সাথে করছি। একদিন ঠিকই এই মতো অবস্থায় আমার ছেলেও আমারে ধাক্কা মারিয়া দেওয়ালের সাথে মাথা ফাটাইয়া দিয়েছে, রক্ত দরদর করে পড়তেছে। ছেলে আমার দৌড়ই আমার সামনে আইসা দাঁড়াইয়া অকাতর দৃষ্টিতে আমার দিকে তাকাই রইছে। আমি ছেলের দিকে মুখ করে বললাম কি, বাবা তুই কি কিছু বলবি না? তোর বউ আমারে ধাক্কা মাইরা আমার কপাল থেকে রক্ত বাইর করিয়া দিয়েছে। ছেলে উত্তরে আমারে বলল, মা তুমি যেমন শিক্ষা দেছো, তুমি যেমন করছো আমার দাদির সাথে, ঠিক তেমনি আমার বউ এখন তোমার সাথে করতেছে। এ দিয়ে আমি কি বলবো, কি করার আছে আমার বলো, এ তোমার কর্মফল। ঠিকই তখন বুঝতে পারলাম যে আমি এগুলো ভুল করছি, কিন্তু ভুল করলে কি হইবে, ক্ষমাটা চাওয়ার মতো তখন শাশুড়ি বেঁচে ছিল না। এই গল্পটা বাস্তব গল্প, আপনাদের সাথে বললাম। আমার এক পরিচিত আপার গল্প শুই না আমি অনেক মানে কি বলবো, অনেক খারাপ লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।